জল নিকাশি ব্যবস্থা না থাকায় জলমগ্ন শাহজাদপুরের বিভিন্ন জায়গা। একাটো জল বেয়ে চলাফেরা করতে হচ্ছে জীবন্তী হল্ট সহ তিয়রপুকুর গ্রামের বাসিন্দাদের। ড্রেনের দাবিতে মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। জানা গিয়েছে, বহরমপুর থানার শাহজাদপুর অঞ্চলের তিয়রপুকুর গ্রাম সহ জীবন্তী হল্টের বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে ভারী বর্ষণে। জল নিকাশি ব্যবস্থা না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে জল বেয়ে চলাফেরা করতে হচ্ছে স্থানীয়দের। ফলে ঘটছে বিভিন্ন সময় দুর্ঘটনাও। স্থানীয়দের অভিযোগ, তিয়রপুকুর গ্রাম সংলগ্ন কমল বিলে এলাকায় প্রায় 8 থেকে 10টি গ্রামের জল এসে পড়ে এবং সেই জল বের হওয়ার জন্য নিকাশি ব্যবস্থা না থাকায় প্লাবিত হয়ে পড়েছে গ্রামের বিভিন্ন জায়গা। কমল বিলের জল বের হওয়ার জন্য ড্রেনের দাবিতে অভিযোগ জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর দপ্তরেও। স্থানীয়দের দাবি, ড্রেন নির্মিত হলে গ্রাম জলমগ্ন হওয়া থেকে রক্ষা পাবে গ্রামবাসী। কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ জানিয়েও ড্রেন নির্মাণের কাজে হচ্ছে না কোনো সুরাহা। ফলে একদিকে যেমন জলমগ্ন হচ্ছে গ্রাম, তেমনই ভাবে জল জমে থাকার ফলে বোরো ধান চাষ থেকে মার খাচ্ছে বিঘার পর বিঘা জমি। এমনকি কমল বিলে বিপজ্জনকভাবে ঝুলে রয়েছে ইলেকট্রিক তার। সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে জানিয়েও হচ্ছে না কাজ, জানিয়েও ক্ষোভ উগরে দেন এলাকাবাসী। অবিলম্বে ড্রেন নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। অন্যদিকে এই নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানের দাবি, বিভিন্ন প্লাবিত এলাকায় আমরা কাজ করছি। কমল বিলের ড্রেনের বিষয় নিয়েও সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, কিন্তু বর্ষার জন্য অনেকটা পিছিয়ে পড়ছে।
অভিযোগ জানিয়েছেন?
না না, আমরা জানিয়েছি। ব্যাপারটা হচ্ছে, আমরা আপনি যে কমল বিলটা দেখলেন, ওই কমল বিলটা আশেপাশে 8-10টা গ্রামের জল ওখানে এসে জমা হয় এবং সেই জলটা নিষ্কাশনের প্রপার ব্যবস্থা না থাকাতে জলটা ওভারফ্লো হয়ে রাস্তাঘাট ডুবে যায়। ওই এলাকার কমল বিলের আশেপাশে প্রায় 100 একর সম্পত্তি বোরো ধান হতো, তো সেটাই জল নিষ্কাশনের অভাবে বোরো ধানটা মার খাচ্ছে, চাষি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। উপরন্তু আমাদের এই ওভারফ্লোর জন্য রাস্তাঘাটগুলো ডুবে যাচ্ছে, রাস্তাঘাট দিয়ে চলাফেরা খুব মুশকিল। তারপরে কারেন্টে দেখলেন আপনার লাইনটা দেখলেন, মানে এমন বিপজ্জনক অবস্থায় আছে ও যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো এইটা আমরা বারবার সংশ্লিষ্ট দপ্তর অর্থাৎ ইলেকট্রিক ডিপার্টমেন্টে আমরা অভিযোগ করেছি, তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। তারপরে আপনার এই বিলের ব্যাপারটা, একটা ড্রেন আমরা বলেছিলাম যে একটা ড্রেন এখান থেকে গিয়ে মানে আমাদের চৌঠির বিলে যদি জলটা পড়ে, চৌঠির বিল থেকে ওদিকে বাঁকি নালায় বেরিয়ে যাবে। তো এটা এই একটা লম্বা ড্রেন, সেটা পঞ্চায়েত পক্ষে সম্ভব নয় বা পঞ্চায়েত সমিতি করতে পারে না। সেই জন্য আমরা মুখ্যমন্ত্রীকে কমপ্লেন করেছিলাম। তারপরে মুখ্যমন্ত্রী কমপ্লেন করার পরে ইরিগেশন আসলো, ইরিগেশন ডিপার্টমেন্টের আমার নয়, এটা এগ্রিগেশন করবে। তারপরে 2-6 মাস পরে এগ্রিগেশন আসলো, তারা বললো আমাদের নয়, আবার ঘুরে গেলো, আবার রিসেন্ট এসছে। মানে এইভাবে টালবাহানা করে চলছে, কোনো কাজ হচ্ছে না, কোনো পদক্ষেপ নিচ্ছেও না। আর চাষিরা আমরা ভীষণভাবে মার খাচ্ছি। আমাদের এলাকাটা চাষিভিত্তিক এলাকা, বলে চাষ মার খেলে পরে বুঝতেই পারছেন এখানে অর্থনীতি কীভাবে মানে ক্ষতিগ্রস্ত হবে।
কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে জল জমে থেকে?
সমস্যা হচ্ছে মানে এই যে এই কমল বিলটা শাহজাদপুর অঞ্চল তীরপুষ্কুনি বাউতিপাড়া পুলিয়া প্রান্তপাড়ার মধ্যে এই যে কমল বিলটা আছে, পাঁচখান দশখান গ্রামের জল এসে এই কমল বিলে পড়ছে, পড়াতে এখানে সব চাষবাসের সব খুব ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু এই জায়গাটাতে আমাদের পানি নিষ্কাশনের একটা ড্রেনের ব্যবস্থা করতে হবে।
শুনছি নাকি ড্রেনের জন্য অভিযোগ জানানোর পরে কাজ হচ্ছে।
হ্যাঁ, ড্রেনের জন্য অভিযোগ জানানোর পর এবার মুখ্যমন্ত্রীকে জানানোর পর তাও কোনো ব্যবস্থা হয়নি, বুঝলেন? তারপর
এই বর্ষায় সমস্যা কি হচ্ছে গ্রামে?
এই গ্রামে সব রাস্তাঘাটে জল উঠে যাচ্ছে, দেখে এলেন তো আপনি ওইসব রাস্তাঘাটগুলো সব জল উঠে যাচ্ছে, আর সব দেখছেন কীরকম চাষিদের মার খেয়েছে অবস্থাটা। আর একটা কথা হচ্ছে আপনার, এই যে কারেন্ট 11,000 ভোল্টের যে কারেন্টটা আছে, এটা যা হোক বিডিওকে জানানো হয়নি, কিন্তু কারেন্টের অফিসে জানানো হয়েছে। এই যে কীরকম খাতরা দেখছেন,
লোকাল পঞ্চায়েতকে এই সমস্যার কথা জানে?
সব লোকাল পঞ্চায়েত জানে, কারেন্টের অফিস জানে, সব জানে, কিন্তু এর কোনো ব্যবস্থা করছে না।
এই বর্ষা সিজনে কি সমস্যা হচ্ছে কাকা?
সমস্যা বলতে গেলে ওই কিছু পুকুর আছে, সেই পুকুরগুলোর মাছ চাষ হয়, সেই পুকুরের ওপর দিয়ে জল নামে, কিন্তু সেই পুকুরের যেটাতে জল ঢুকে সেই মুখে নেট লাগাচ্ছে, তাতে জল খুব আস্তে নামছে, তাতে আমাদের দেশের খুব ক্ষতি হচ্ছে। তা পাশ দিয়ে ড্রেন করার জায়গা আছে, যদি আমাদের সরকার থেকে এই ড্রেনটা করে দেয় তাহলে আমাদের জল নিকাশিটা ভালো হয়, মানে একভাবেই জলটা এক মাসের জল একদিনে নেমে যাবে।
গ্রামে কি এখন জলমগ্ন?
হ্যাঁ, জলমগ্ন, সব ডুবে আছে, চাষের জমি ডুবে আছে, কিছু বাড়ি ডুবে আছে, হ্যাঁ, রাস্তাঘাট ডুবে আছে। হ্যাঁ, ড্রেন হলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
তাহলে কি ড্রেন হলে সমস্যার সমাধান হবে? এ নিয়ে শুনছি।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।